Hey guys, welcome to new vlog. Guys, প্রথমত আমি দুঃখিত যে এতদিন পরে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করছি এবং তোমরা অনেক আমাকে কমেন্ট করো এবং সঠিক মতো সেই কমেন্টের রিপ্লাইও করতে পারছি না। ইভেন তোমাদের অনেকের মনে প্রশ্ন রয়েছে, ইভেন এই কমেন্টও করো, দাদা তুমি আগে যত সুন্দরভাবে ভিডিও করতে, কই এখন তো সেরকম ভিডিও করো না। তো গাইজ, সত্যি কথা বলতে এই মুহূর্তে আমি প্রচণ্ড ব্যস্ত, একটু ব্যস্ততা কেন সেটাও একটু শেয়ার করব। এবং আজকের ব্লগটা আমার সেলুন থেকেই শুরু করছি, এটা বেসিক্যালি সেলুন ব্লগই হবে এবং ভিতরে কাজ হচ্ছে এবং ভিতরে কি কাজ হচ্ছে সেইগুলোও শেয়ার করব। কিন্তু তার আগে এটা শেয়ার করব যে এখন আমি কেন এত ব্যস্ত। গাইজ, তোমরা শুনেছো যে আমার নতুন ব্রাঞ্চের কাজ চলছে। ইভেন আমাদের এখান থেকে যে স্টাফগুলো বেরোবে, যে নতুন স্টুডেন্টগুলো বেরোবে, তাদের কিন্তু আমি ব্রাঞ্চেই শিফট করাবো। তো আমার নতুন ব্রাঞ্চ হচ্ছে, আমার টার্গেট ছিল এই আগামী 1 তারিখ আমি ওপেনিং করব, GRAND OPENING. তো সেটা হচ্ছে না, যেহেতু আমার ইন্টেরিয়রের কিছু কাজ রয়ে গেছে, আমার এদিক ওদিক সকাল থেকে দৌড়তে হচ্ছে এবং তার মধ্যে এই ব্রাঞ্চটাও সামলাতে হচ্ছে এবং সেই কারণে আমি প্রচণ্ড ব্যস্ত। এবং এটা বাদ দিয়েও আমার বাড়ির, নিজস্ব বাড়ির, আমার তো তোমরা তো জানো আমার বাড়িতেই আমার সেলুন, আমার নিজস্ব বাড়িরও কাজ হচ্ছে। কি কাজ হচ্ছে সেটাও একটু শেয়ার করি। গাইস, দেখছো ভিতরের ইন্টেরিয়রের এখনো বেশ কিছু কাজ বাকি রয়েছে। এখানটায় কাজ করছে দাদা এবং এখানটায় বসে ভিতরের কাজগুলো বাইরে বসে করছে। এবং সেটা বাদ দিয়ে দেখছো আমার কিন্তু টোটাল বাড়িতে এই যে টাইলস বসছে, এই যে টাইলস এখানটায় কাটাকুটি হচ্ছে এবং উপরে প্রত্যেকটা মিস্ত্রি উপরে বসে কাজ করছে। একটু দেখিয়ে আনি তোমাদেরকে। এবং গাইজ, এই দিকের এত কাজ, এগুলো সামলাতে সামলাতেই সত্যি কথা বলতে আমার মানে ভিডিও করার সময় পাচ্ছি না। এখানটায় দেখছো টাইলসের কাজ হচ্ছে এবং এখানটায়ও টাইলসের কাজ হচ্ছে। টোটাল সিঁড়িতে অলরেডি টাইলসের কাজ শুরু হয়ে গেছে এবং আমার কিন্তু এখানটায় ফ্লোরেও টাইলসের কাজ কন্টিনিউ চলছে। এবং এত কাজের মাঝখানে সময় পাচ্ছি না যে ঠিকঠাকভাবে ভিডিও করব। এখন গাইজ তোমাদের সাথে শেয়ার করব পার্লারের আপডেট। গাইজ, কাজ আমার কন্টিনিউ চলছে এবং এখানটায় একটা দাদা ভাইয়ের HAIRCUT চলছে, বিয়ার্ড সেটিং চলছে লাস্ট, তো শেয়ার করি। এবং তার সাথে এখানটায় আমার একটা ক্লায়েন্টের হেয়ার স্পা হলো, হেয়ার ওয়াশ হচ্ছে এখন। এবং তার সাথে এখানটায় আমার একটা ছোট্ট ক্লায়েন্ট, ওর হেয়ার কাটিং হচ্ছে এবং হেয়ার কাটিং করছে ছোটু। এবং এটা বাদ দিয়ে আমাদের এখানটায় একটা স্মুথনিং চলছে এবং তার সাথে ওদের ক্লাসও চলছে এবং একটা লেডিস ক্লায়েন্ট এসছে এবং এই ঘরগুলোয় আপাতত কোনো ক্লায়েন্ট নেই।
আমাদের এখানে স্মুথনিং চলছে।
যাই হোক গাইজ, আমার চারিদিকে কাজ হচ্ছে এবং তার মধ্যে আমার এদিক ওদিক দৌড়াতে হচ্ছে, যার জন্য আমি সময়টা খুব কম পাচ্ছি এবং ভাবলাম অনেকদিন ভিডিও শেয়ার করি না, আজকের একটা তোমাদের সাথে একটু শেয়ার করি কেন আমি এত ব্যস্ত। যাই হোক, এটাই হচ্ছে তার বেসিক রিজন। এবং আজকের হয়তো আমি ওই নতুন ব্রাঞ্চেও যাব একটু পরে, এবং ওখানটার এখন আপডেট কী আছে, যেহেতু একটু আগে বললাম যে ভেবেছিলাম 1 তারিখে ওপেনিং করব, সেটা হচ্ছে না। এই মুহূর্তে দাঁড়িয়ে আপডেট কী আছে সেটাও শেয়ার করবো, দেখতে থাকো। গাইজ, আমরা এই আমাদের ব্রাঞ্চে চলে এসেছি এবং ছোটো গাড়ি নিয়ে এসেছি আজকে, এবং ব্রাঞ্চটা দেখছো গাইজ, এন্ট্রিতে আমরা উপরে এসিপি বোর্ডের কাজ করেছি এবং বড় করে আমাদের ব্র্যান্ডিং রয়েছে rainbow beauty and tattoo branch Kalyangarh, এখানে মেইন ব্রাঞ্চ অশোকনগর, এবং আমার নাম রয়েছে, আমার নিকনেম রয়েছে, এবং তার সাথে এখানটায় আরও কয়েকটা জিনিস বসবে। যাই হোক, খুব সুন্দর কাজ করেছে এসিপি বোর্ডের, বিশেষ করে রাতের বেলা যখন এটায় লাইট জ্বলে তখন আরও সুন্দর দেখতে লাগে। এবং ভিতরের আপডেটটাও একটু দেবো তোমাদেরকে। গাইজ দেখছো, আমাদের কিন্তু এখান থেকে আমাদের পুরো মেইন ব্রাঞ্চের মতো এখান থেকে কিন্তু টাফ অ্যান্ড গ্লাস কাজ বসবে, এবং তার সাথে প্রোডাক্ট সেলফও কিন্তু আমরা সেম রেখেছি। এবং এদিকটায় দেখছো ইলেকট্রিকের জন্য একটা আলাদা ডিপার্টমেন্ট করে দিয়েছি ওখানটায়, এবং আমাদের ভিতরের কাজগুলো অলমোস্ট কমপ্লিট, এবং তার সাথে আমরা মিররগুলোও অর্ডার করে দিয়েছি, দু একদিনের মধ্যে মিররগুলোও ঢুকবে। কিন্তু খারাপটা লাগছে এখানে যে আমরা 1 তারিখে ভেবেছিলাম ওপেনিং করব, কিন্তু সেটা পসিবল হচ্ছে না, সেটা আরও 3 থেকে 4 দিন বেড়ে যাবে। এবং আজকের 30 তারিখ, জানুয়ারির 30 তারিখ, এবং এখানটায় ইচ্ছা ছিল একটা বড় লোগো বসাবো, কিন্তু এখানটায় লোগো আর বসাতে পারছি না, কারণ এখানটায় আমাদের এসি বসবে। এবং এই সাইডটাও আমাদের কিন্তু rainbow beauty and tattoo, আমাদের কিন্তু সেম টু সেম ওইখানের আমাদের রিসেপশনে যেরকম আলো জ্বলা একটা সুন্দর ডিজাইনের rainbow বিউটি অ্যান্ড ট্যাটু লেখা ছিল, এখানটাও কিন্তু সেম হবে। এবং কাকারা কাজ করছে, আমাদের ফল সিলিংয়েরও সামান্য একটু কাজ বাকি রয়ে গেছে। তো এরা যাই হোক, এরা এদিকটায় কমপ্লিট করছে, কমপ্লিট করুক, দেখা যাক কবে ওপেনিং করি এবং কিভাবে ওপেনিং করব, কেমন কাস্টমার হবে, বা এখানকার ভিডিও তোমাদেরকে শেয়ার করব। এবং গাইজ আরও একটা জিনিস, আমাদের কিন্তু অলমোস্ট ফর্ম ফিল আপ এখন শেষের পথে, বলতে গেলে শেষ, আর 2 থেকে 3 দিন আমাদের ফর্ম ফিল আপ হবে। এবং তারপরে কিন্তু আমরা আমাদের সেকেন্ড ব্যাচের ট্রেনিং চালু করব, কিন্তু আমরা মার্চের প্রথম দিক থেকেই আমরা সেকেন্ড ব্যাচের চালু করে দেবো। এবং গাইজ যারা যারা আমাদের এই স্টুডেন্ট, যারা যারা আমাদের এখানটায় ট্রেনিং নিয়েছে, তারা অলমোস্ট প্রফেশনাল হয়ে গেছে এবং তাদেরকে সঠিক গাইডেন্স অলরেডি আমাদের দেওয়া শুরু হয়ে গেছে, কিভাবে তারা দোকান করবে বা আমাদের কাছেও যারা কাজ করবে তারা কিভাবে কাজ করবে, ইভেন কিভাবে দোকান চালাতে হয়, সেই সব ট্রেনিংগুলো এখন চলছে, বেসিক ট্রেনিংগুলো। এবং গাইজ যাই হোক, এই ছিল আজকের একটা ছোট্ট ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও, এবং দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন নতুন interesting video, tutorial video, blog video, ট্রেনিংয়ের ভিডিওর সাথে। ততদিন সুস্থ থাকবে, পাশে থাকবে। ধন্যবাদ।